আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা হ্যালো গাইস, আমরা এখন বায়েজিদ বোস্তামী মাজার আসছি, দেখতে আসছি অবশ্য জায়গাটা কীরকম এবং মাজারের নিদর্শন দেখতে কত সুন্দর। আসলে ভেতরটা অনেক সুন্দর আছে জায়গাটা, যেখানে আমার এক ভাই সুতা বাঁধছে নিয়ত করে, সুতা বাঁধার ছিল এই নিয়তে।
বন্ধ করে ভাই, এক নিঃশ্বাসে বানতে হবে।
এক নিঃশ্বাসে বাঁধতে হয়, হ্যাঁ, এক নিঃশ্বাসে বাঁধে সুতা বাঁধার পর যা আল্লাহ তাআলা ওই রোগ থেকে মুক্ত, আবার তার মনের আশা পূর্ণ করে, হ্যাঁ পূরণ করে আল্লাহ তাআলা অলিগণের উসিলায় অলির মাজার আসছে।
ভাই মনে আশা পূরণ করো।
তাই
সুতাবাদে তোরা উড়ে রে সবই উড়ে লাভ কি নেগেটিভ বাবা সারি ফেলে নে মাজারে হাত দুর্নীতি চালান সারি ফেলবি।
না না না, নেগেটিভ না না নেগেটিভ কিনলে হইতো আইসে না, আল্লাহর অলির মাজারে আসছি কেন এক না নেগেটিভ কিনলে দিতাম।
হ্যাঁ, নেগেটিভ তো সারের বজর এন্ডিলা বাবারা।
চারিক গেছে যেতারা তারা গুণাগারি গুণা করি যে আর কি গুণা করুম না,
সামনে যান, সামনে বারোলিয়া
আর তো গুণা করুম না। আর দেখুন যে কত সুন্দর নিদর্শন অলি আল্লাহর মাজার, কত সুন্দর। হ্যাঁ, আসলে সবাই ভালো, অলিগন্ডা কোনোদিন কখনোই খারাপ হইতে পারে না। অলির মাজারে কিছু লোক কুচিপূর্ণ রোগ, তাদের নিয়াত এবং আখলাক চলাফেরা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ করে, এই জন্য অলি আল্লাহগণদের বদনাম হয়, ঠিক আছে। আসলে এটি ঠিক না। প্রতিটি মমিন মুসলমানদের এবং নরনারীদের অলি আল্লাহদের অবশ্যই তার অলিগণকে সম্মান করতে হবে এবং করা উচিত। সবারই সম্মান করা উচিত অলিগণদের। খুব সুন্দর মাজারটাও দেখতে খুব সুন্দর আছে।
আসলে হয়তো বুঝতে পারবেন আপনারা। এখানে কচ্ছপ আছে মাজারে, একটা পুষ্করিণী আছে বিশাল, ঠিক আছে? সে নিদর্শনগুলো ভালো আছে, দেখতে ভালো লাগবে। আসুন, দেখুন এবং ঘুরুন, ভ্রমণ করুন। চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী মাজার। আর এখানে মাজারে খাদ্যামের কাজে নিয়ে যেত। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।